প্রত্যেক দিনের মতোই আপনাদের দাদাভাই আজকে সকাল সকাল উঠে পড়েছে, আর উঠেই না চা লিকার চা করে ফেলেছে আদা দিয়ে। তারপর ফ্লাক্সে করে নিয়ে এসে বিছানায় দিয়ে দিল গরম গরম চা, দুধ গ্লাস খেয়ে নিয়েছি। তারপরেই শরীরটা গরম হতেই আমি উঠে পড়েছি, উঠে ঝাঁট দিয়েছি। প্রত্যেক দিনই তাই হয়, ও উঠে আগে বাইকগুলো বার করে দেয়, তারপর আমি উঠে ঝাঁট দিয়ে ঘরগুলো মুছে নিই, আর ও তখন বাইরের জলটা গরম করে নেয়। আমি এই সমস্ত চাদর জড়িয়ে না একদম কাজ করতে পারি না। আর কি করব, সর্দি হয়েছে, জ্বর জ্বর মতো হয়েছে বলে সবসময় আপনাদের দাদাভাই খ্যাটখ্যাট করছে যে চাদরটা গায়ে দাও, নাহলে কিন্তু আরও ঠান্ডা লাগবে, আরও বাড়াবাড়ি হবে। তাই কোনো রকমে এখন মাথাটা কানটা জড়িয়ে রেখেছি, একটু পরেই আমি খুলে ফেলবো। আমার অসহ্য লাগে এই চাদর গায়ে দিয়ে কি কাজ করা যায়? এর থেকে শুধু এমনি কাজ করলে শরীর এমনিই গরম হয়ে যায়। শীতকালটা এলেও মনে হচ্ছে কত কষ্ট, আবার শীতকালটা চলে গেলে ওই তীব্র প্রচণ্ড যা গরম এখন পড়ে তাতেও কত কষ্ট। গায়ে জল পড়তেই কাঁপুনি দিয়েছে, একদম ছাদে চলে এসেছি, হালকা একটু রোদ আছে, আর যেই না দরজা খুলেছি একদম এ এসে হাজির। আর আমি গরম চা এক কাপ নিয়ে এখানে চলে এসেছি।
এখানে দেখো টমি এসে বসে আছে রোদ্দুরে, যেই দরজাটা খুলে দিয়েছি টমি এখানে চলে এসেছে। আমার নিচে সব কাজ ফাজ হয়ে গেছে, এবার এখানে চলে এসেছি একটু চা খাবো রোদ্দুরে দাঁড়িয়ে, গরম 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 চা খাবো রোদ্দুরে দাঁড়িয়ে। দোকান খুটখুট করছে যেন নিচেটা। তো এখন একটু চাটা খেয়ে আবার এখানে সব জামা কাপড়গুলো ঝুলছে, কালকে সব কিছু যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো সব বাইরে বার করবো রোদ্দুরে, তারপর আমি নিচে যাব, রান্না বান্না করবো। বাকি ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে আশা করছি। এই যে সব জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে একটুখানি দাঁড়ানো হয়ে গেছে, আর দাঁড়ালে চলবে না। এই ছেলের গামছাগুলো নিয়ে ছেলে বা স্নান দান করে খেয়ে দিয়ে বেরোবে, রান্না বান্না রেডি করতে হবে। তো চলো আমি নিচে যাই, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের।
এই যে রান্নাঘরে চলে এসেছি, আর ফুলকপিটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে খুব হালকা তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর খুব কম তেলেই করব রান্নাটা। এর মধ্যে ক্যাপসিকাম টমেটো সব দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু নুন দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদ সব দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই আলুগুলো কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আর আলাদা করে ভেজে নিয়ে নিই, অন্যদিন ভেজেও নিই এক এক সময়। আজকে আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে ফুলকপিগুলোও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে আর গরম জল ঢেলে দেবো, দিয়ে নুন মিষ্টি দিয়ে দেবো। একদম সাদামাটা রান্না, কিন্তু এইভাবে করলে ভীষণ টেস্টি হয়।
তো আমার আমি এইভাবেই বেশি করি, খুব তেল মশলা দিয়ে আগে করতাম, এখন একদম তেল মশলা কম দিয়ে রান্না করি। আর তা লাস্টে নামাবার সময় একটু ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে দিই, একদম দারুণ খেতে হয়, খুব টেস্টি হয়। এতে ফুলকপির টেস্টটা পাওয়া যায়। এই যে হয়ে গেছে আমার ফুলকপির তরকারি কমপ্লিট। এরপর তো দোকানে চলে এসেছি, একটু দেরিও হয়ে গেছিলো আজকে, এগারোটার বেশি হয়ে গেছে। তো এসে ঝাঁট টাট দিয়ে নিলাম, আর এই সব গোছানো রয়েছে। ঝাঁট টাট দিয়ে ঠাকুরকে ধূপ দিয়ে নিলাম, নিয়ে তারপরে সব জামা কাপড়গুলো ঝুলিয়ে দিয়েছি। আর আমাদের দোকানের পাশে একটা খুব সুন্দর গাছ হয়ে আছে, দেখো বন্ধুরা, সাদা সাদা খুব ফুল ফোটে। আজকেই বোধহয় ফুলটা একটু কম ফুটেছে। এই দেখো সাদা সাদা লম্বা লম্বা কলকে ফুলের মতো ফুল, আর চারদিক গোল গোল কীরকম ফল হয়ে রয়েছে। আমার এই ছোট ছোট বিজনেসগুলো নিয়ে তোমাদের সাথে কিছুটা শেয়ার করি, জানি না কেমন লাগছে তোমাদের, যদি ভালো লাগে কমেন্টস করে জানিও।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সর্দি টর্দি তো একটু লেগেই আছে, এরকম হঠাৎ ঠান্ডাটা খুব বেশি পড়ে গেছে আমাদের এখানে। আর যাই হোক, তোমাদের ওখানে কার কোথায় কীরকম ঠান্ডা পড়েছে, কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে হচ্ছে বুধবার, আমাদের হাট আছে। কালকে কিছুটা আমরা গুছিয়ে রেখে গেছি, আর আজকে আবার কিছুটা গোছাবো। আর এই যে আমাদের নিচে মাছ বসেছে, দাদাভাই মাছ দেখতে গেছে। মাছ কিছুটা আজকে কিনে রেখে দেবো ফ্রিজে, কারণ একদম মাছ নেই ঘরে। আর ওখানে তো খেজুর রস হচ্ছে, খেজুর রস হচ্ছে পেছনে পড়ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর যা ঝাপসা হয়ে গেছে রোদ্দুরটা। এই যে খেজুর রস হচ্ছে এটা, কে কে খেজুর রস খেতে, খেজুর রস ফুটিয়ে খেজুরের গুড় হচ্ছে। এই যে ওই মাছ বসেছে ছাতা মাথায়, তার ঠিক পেছনে খেজুর রস ফুটিয়ে খেজুর গুড় হচ্ছে আর কি, আখের গুড়, সরি খেজুরের গুড় হচ্ছে। আর এইখানেই ওরা অনেক দূর থেকে আসে যারা তৈরি করে, এখানে এসে দু মাস থাকে শীতের সময়টা। আর প্রচণ্ড ধোঁয়া দিচ্ছে বলে এখন ছবিটা ভালো আসছে না। সবাই দূর দূর থেকে এসে খেজুরের গুড় কিনে নিয়ে যায়, অনেক লোক আসে সন্ধ্যের দিকে আসে। এখন হচ্ছে তৈরি, এখন তো পাতলা থাকবে, এখন রেখে দেওয়া হবে, মানে রেখে দেবে, খানিকক্ষণ পরে বিকালের দিক থেকে আবার বিক্রি করবে। আজকে হাটে যাবো, দেখি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগছে তোমাদের।
হাটে এসে কোনো রকমে সাজিয়ে নিয়েই আগে ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তারপর এত ব্যস্ত হয়ে গেছিলাম যে একদম আর সময় পাইনি। মোটামুটি ভালোই হাটের দিনটা গেছে আজকে, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করে নিলাম। এরপর রাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে একবারে উপরে চলে এসেছি।
কালকে সকালে একটাও জামা ইস্ত্রি করা নেই জানেন, এই জন্য ওর বাবাও সময় পায়নি, সেই জন্য আমি এখন এসে আমার একটা জামা তাড়াতাড়ি করে ইস্ত্রি করে যাচ্ছি। এখন প্রায় বাজে রাত্রি দশটা, আর এই ঠান্ডার মধ্যে ওপরে এলে কি কষ্ট হয়, কিন্তু কি করবো, আবার সকালে তো একদমই সময় পাবো না, সেই জন্য এখন করে নিচ্ছি। পুরো ঘর খোলা তো এখনো কমপ্লিট করতে পারিনি, সব জানলা খোলা। দেখতে পাচ্ছ দূরে কত কুয়াশা, এই ঠান্ডার মধ্যেই এসে আমাদের কাজ করতে হয়।
আজকের মতো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, আমার পাশে থেকো, তাহলে এগিয়ে যেতে আরও ভালো লাগবে।